কি যে পাঁচশো টাকা দিলে আমার নামে অনেক নিউজ হয়, এখন নাকি আমার আপনারা পাঁচশো টাকার বিনিময়ে নিউজ করেন। এটা সরাসরি যমুনা টিভিকেই বলা হয়েছে। আমরা যখন বলি যে আপনি যমুনা টিভিতে আপনার নামে নিউজ করছে, কয় ভাই পাঁচশো টাকা দিলে তো অনেক নিউজ হয়, তার মানে কি আপনার পাঁচশো টাকার বিনিময়ে নিউজ করেন? আর তারপরে যখন ওনার সাথে আমরা ছাত্র সমাজে কথা বলতে চাই এবং ওনাকে সসম্মানে আমরা বাইরে বের করে দিই, এটা নিয়ে উনি পরবর্তীতে কথা তোলে যে আমরা নাকি ওনাকে অনেক হেনস্থা স্বীকার করছি। আমরা আসলে আমরা চাই যে এই সাব রেজিস্ট্রার অফিসটা একটু দুর্নীতি মুক্ত এটা সাব রেজিস্ট্রার অফিস হোক, যেখানের মধ্যে গ্রাহকরা এসে তাদের সুবিধা নিতে পারে সুন্দরভাবে।
এবং আমরা যে জন্য আজকে এখানে মানববন্ধন কর্মসূচি পালন করতেছি, এর অন্যতম কারণ হচ্ছে এখানে যে আশুলিয়া সাব রেজিস্ট্রার অফিসের যে রেজিস্ট্রার, উনি হচ্ছে ওনার বিরুদ্ধে বেশ আমরা দুর্নীতির অভিযোগ পেয়েছি। এবং শুধু ওনার বিরুদ্ধে না, আমরা এমন অভিযোগ পেয়েছি যে সাব রেজিস্ট্রার অফিসের দেয়ালটা নাকি হেলান দিলেও সেখানে টাকা দিতে হয়। আমরা এই ধরনের অভিযোগ এখানে পেয়েছি। তো আমরা চাচ্ছি এই জুলাই গণ অভ্যুত্থানের পরে যে এত এত রক্তের বিনিময়ে এত রক্তের বিনিময়ে যে আমাদের এই স্বাধীনতা, আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, সেখানে আমরা কোনো ধরনের এই দালাল এবং দুর্নীতিবাজদের ঠাঁই আমরা এই ধরনের সরকারি অফিসে দেখতে চাই না, চাই না, চাই না। আপনারা গতকালকে দেখেছেন এখানে এক ভুক্তভোগী সে এসে সম্পূর্ণ বর্ণনা দিয়েছে যে কি কারণে তার কাছ থেকে অতিরিক্ত অর্থ আদায় করা হইতেছে। তাকে বলা হইতেছে যে একটা ফাইল দিয়ে বলা হইতেছে এটা করা যাবে না, এবং তাকে তার পরবর্তীতে বলতেছে আমার পিএস বা অমুকের সাথে কথা বলেন, সে এটা সমাধান করে দিবে। সে সমাধান করে সেখান থেকে মোটা অঙ্কের অর্থ দাবি করতেছে। আমরা এই ধরনের দালাল যুক্ত সাব রেজিস্ট্রার অফিস দেখতে চাই না, চাই না, চাই না।
হচ্ছে আহ, কিছু নাম্বার লিখে দেয়, মানে যেটা হচ্ছে সরকারি নাম্বার, আমরা অত ভালো বুঝি না, যেটার মানে হচ্ছে যে ওনার বারো লাখ টাকার একটা দলিলে মোটামুটি চার লাখ আশি আশি হাজার টাকা ট্যাক্স দিতে হবে, মানে ওনার হিসাবে আসে। এখন এই দু- ওই ওই লোকের কথা হচ্ছে যে বারো লাখ টাকার একটা দলিলে চার লাখ আশি হাজার টাকা ট্যাক্স দিলে তাইলে আমি মানে এই দলিলটা আমার মানে এই জমি নেওয়ার লাভ কি, আর এই জমি কিনেই আমার কি হবে, জমির দাম তো অনেক ঊর্ধ্বে চলে গেল। তো উনি যখন এই ব্যাপারে বলে যে স্যার এত তো ট্যাক্স হওয়ার কথা না, তখন বলছে আপনারে বুঝাই দিবে ভালো করে, আমার হচ্ছে আহ, আহ, যে সাইডে পিএ মনে হয় আমার যে পিএ আছে ওনার সাথে কথা বলেন, উনি বুঝাই দিবে। দেন ওনার সাথে কথা বলতে গেলে জানতে পারে যে বিশ হাজার টাকার যে হচ্ছে আহ, ইয়াটা দিতে হয় ট্যাক্সটা, সেটা আশি হাজার টাকা উনি দাবি করছে যে উনি সরকারিভাবে দিয়ে দিবে, আশি হাজার টাকা ওনার দিলেই হবে, এর বেশি আহ, আহ, ওই আহ, চার লাখ আশি হাজার পাঁচ লাখ টাকা দেওয়ার দরকার নাই, শুধু আশি হাজার টাকা দেন, আমি ওটা সরকারি যা খরচ আছে সে- সেটা আমি দেব। এই।
ঠিক আছে, তারপরও এটা অ্যাকসেপ্ট করে না, বিভিন্নভাবে এটা হবে না বইলা বিভিন্নভাবে টাকা নেওয়ার জন্য এটা মানে সরাসরি বলে না, ঘুরে ফিরে বলে টাকা নেওয়ার জন্য।
ছাপকলা করতে আসছেন? ছাপকলা।
জি জি, কি নাম আপনার? তাইজুল ইসলাম।
তিন তারিখ আসছেন আপনি?
পরবর্তীতে ওইটা কি?
করিনি আমি ওনার অপারেশন চাই, পরবর্তীতে আমি এটা কাজটা করবো। পাঁচই আগস্টের পরে যদি গণ অভ্যুত্থান হওয়ার পরে যদি আমরা যদি স্বৈরাচার সরানোর পরেও যদি আমাদের কাছ থেকে টাকা দাবি করে,
রেজিস্ট্রি অফিসে জমা দিয়েছিলেন দলিল করার জন্য?
জি জি, পরবর্তীতে আমি আর করিনি। টাকা পয়সা তো সরাসরি চায় না, মানে করতে চাইতেছে না, ঘুরে ফিরে এমনি এমনি এই টাকা লাগবে বেশি।
ঘুষখোরদের ঠিকানা এই বাংলায় হবে না, ঘুষখোরদের ঠিকানা এই বাংলায়। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, এই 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 ঠিকানা এই বাংলায় হবে না।